হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা part আট, Writter Nirjara Neera. গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। অ্যাডালিন সবার সম্পর্কে একটু একটু ধারণা দিচ্ছিল। ঠিক সে সময় ফুস করে কেউ একজন প্রবেশ করলো। তাকিয়ে দেখলাম সকালে দেখা ছেলেটা, the cycle Manab, backpack পিঠে, মুখে হালকা হাসি ঝুলিয়ে সবার সাথে কথা বলছে। ও প্রবেশ করতে অ্যাডালিন হালকা ইশারা করে আমাকে বলল, এ হচ্ছে অ্যাড, সকালেই তার সাথে দেখা হয়েছে। তোমাকে জানিয়ে রাখি, অ্যাড তিনটা বিষয়ে সব সময় চ্যাম্পিয়ন, চাইলেও তাকে হারাতে পারবে না। ভ্রু কুঁচকে বললাম, কোন তিনটে বিষয়? সাইকেল রেস, ম্যাথ অ্যান্ড কূট বুদ্ধি। মানে? মানে বুঝলা না? সাইকেলে রেস কেউ ওকে আজ পর্যন্ত হারাতে পারেনি। ম্যাথে ওর মার্ক সব সময় হাইস্ট এবং ফিসলে বুদ্ধিতে সে সব সময় সেরা। যে কারোর সমস্যায় এমন এমন সব ফিসলে বুদ্ধি দিবে যে সমস্যা দূরও হবে, আবার ব্যান্ডও বাজবে। হাই স্কুল থেকে ওকে চিনি। গুড লুক আর ফিসকে বুদ্ধির জন্য মেয়েরা পিছনে পড়েই থাকে। সেও ফুর্তিতে থাকে মেয়েদের নিয়ে। আমি জানতাম পড়ালেখায় ভালো ছেলে মেয়েরা ফিসলে বুদ্ধি সম্পন্ন হয় না, কেমন হাবা গুবা টাইপ, সারাদিন বইয়ে মুখ গুজিয়ে পড়ে থাকে। আমার কথা শুনে অ্যাডালিন হো হো করে কতক্ষণ হাসলো, তারপর বলল, তাকিয়ে দেখ তো টামিনা, বইয়ে মুখ গুজে রাখা ছেলের মতো মনে হচ্ছে কিনা অ্যাডকে। গভীর চিন্তা নিয়ে অ্যাডের দিকে তাকালাম। অতিরিক্ত ফর্সা মুখ মণ্ডলের উপর বাদামি রঙের চুলগুলো ছড়িয়ে আছে পরম মমতায়। ধূসর চোখ দুটো যে তে অনবরত চঞ্চলতা খেলা করছে। সূচালো নাকটুকু হিমালয়ের মতো খাড়া হয়ে আছে। ঠোঁট দুটো যেন পান খেয়ে লাল করে ফেলা হয়েছে। বেখেয়ালে অ্যাড অনবরত ঠোঁটে জিভ বুলিয়ে যাচ্ছে। রিল্যাক্স ঘড়ি পরিহিত হাতটা বারবার কপাল থেকে বেয়াড়া চুলগুলোকে সরিয়ে দিচ্ছে। এক কানে ছোট একটা রিং পরানো। সকালে শুধু টি গেঞ্জি পরিহিত থাকলেও এমন তার উপর কালো জিন্সের শার্ট পরিহিত। খুঁটিয়ে খুঁটিয়ে অনেক দেখলাম। দেখতে দেখতে একটু খটকা লাগলো। তার ধূসর চোখ দুটো কোথাও যেন দেখেছি বলে মনে হচ্ছে, কিন্তু কোথায় দেখেছি বুঝতে পারছি না। ভালো করে হাঁ করে তাকাতে গিয়ে অ্যাডের চোখে চোখ পড়ে গেল। আমি ভ্যাবাচ্যাকা খেলাম। তাড়াতাড়ি চোখ সরিয়ে নিচে বইয়ের দিকে মনোযোগী হওয়ার ভান করলাম। বুকে ধুকপুক ধুকপুক একটা শব্দ হচ্ছিল। কেন যে এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গেলাম, ই আল্লাহ, এখন আমাকে তার পিছে পিছে ঘোড়া।
আল্লাহ, এখন আমাকে তার পিছে পিছে ঘোড়া লেজুর মেয়েগুলোর মতো মনে করবে নাকি? আর চোখে দেখছিলাম সে কি আমার দিকে তাকিয়ে আছে কিনা, কিন্তু না, ওখানে আর তাকে দেখতে পেলাম না। কোথায় গেল? এত তাড়াতাড়ি কারো কোথাও যাওয়া সম্ভব? মীরা! কানের পাশে ফিসফিসে আওয়াজে নিজের নাম শুনে বুকের মধ্যে স্যাঁত করে উঠল। ঝমের মতো চমকে উঠলাম। মনে হলো যেন তীক্ষ্ণ ধারালো ছুরি দিয়ে কেউ কলিজায় টান দিয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। বুকের মধ্যে একরাশ থুতু ছিটিয়ে দিলাম। তারপর বড় বড় নিঃশ্বাস নিতে নিতে পিছনে তাকালাম। ততক্ষণে অ্যাড হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। রাগে চোখে পানি এসে গেল। প্রথম দিনেই অচেনা কেউ তার সাথে এভাবে মশকরা করবে ভাবতেও পারিনি। অ্যাডালিনও তার সাথে যোগ দিয়ে হাসছে। মনে হচ্ছে র্যাঙ্কিংয়ের শিকার র্যাগিংয়ের শিকার হলাম। অনেকক্ষণ পর হাসি থামিয়ে অ্যাড নামের ফিসকে শয়তানটা ধপ করে আমার পাশে বসে পড়ল। তারপর হাসতে হাসতেই বলল, সরি। আমি কোনো কথা না বললাম না, বইয়ের দিকে নজর দিলাম। অথচ বইয়ের কোনো একটা লাইনও আমি বুঝতেছিলাম না। কিন্তু অ্যাড আবারও ডাকলো, মীরা। আমার এত সুন্দর মীরা নামটাকে কেমন ডালের মতো গুলিয়ে ডাকছে। মনে হলো মাথা ধরে গালে কয়েকটা ঠাস ঠাস থাপ্পড় দিই। এরপর মনে হলো অ্যাড আমার নাম জানলো কিভাবে? তার সাথে তো প্রথম দেখা, আমার নাম তো তার জানার কথা না। ইনফ্যাক্ট মীরা নামটাই কেউ জানে না, সবাই জানে আমার নাম তাহমিনা। অ্যাড আবারও কিছু একটা বলতে চাচ্ছিল, এর মধ্যে ক্লাসে মিস লির প্রবেশ। এডালিনের উপর কিছুটা ক্রুদ্ধ আমি, তাই ক্লাস শেষ করা শেষ সে কারো অপেক্ষা না করে আপন মনে বেরিয়ে গেলাম। করিডোর বেয়ে নিচে নেমে ক্যান্টিনের দিকে এগিয়ে যাচ্ছি কিছু খাওয়ার জন্য। সকালে তাড়াহুড়োতে ভালো করে কিছু খেতে পারিনি, কিন্তু এখন ক্ষুধাটা মাথাচাড়া দিয়ে উঠেছে। গুনগুন করে গান গেয়ে স্কার্ফের মাথায় আঙ্গুল পেঁচাতে পেঁচাতে এগিয়ে যাচ্ছি। এমন সময় দূর থেকে ভেসে আসা ক্ষীণ একটা শব্দ পেলাম। মনে হচ্ছে দূর থেকে কেউ ডাকছে। থমকে দাঁড়ালাম। পিছন ফিরে দেখলাম বেশ কিছু দূরে অ্যাডকে দেখা যাচ্ছে। কি ব্যাপার?
অ্যাড সেখান থেকে হাত নাড়িয়ে আমাকে ডাকলো, হে ফ্লাওয়ার গার্ল, আমার জন্য একটু দাঁড়াও। আমি থমকে দাঁড়ালাম। অ্যাড এসে সামনে দাঁড়ালো। মীরা, তুমি কি ক্যান্টিনে যাচ্ছ? তুমি আমার নাম জানলে কি করে? আর ফ্লাওয়ার গার্ল? আরে মীরা, এত তাড়াতাড়ি তুমি আমাকে ভুলে গেলে? সন্দিগ্ধ চোখে অ্যাডের দিকে তাকালাম। ধূসর চোখগুলো বারবার একজনের কথা মনে করিয়ে দিচ্ছে। দোনমনা হয়ে খানিকটা ইতস্তত স্বরে বললাম, লিও। আহ হা, এই তো ফ্লাওয়ার গার্ল, তুমি আমাকে চিনতে পেরেছ। তো তো তুমি এখানে? লিওকেও এখানে দেখে আমি বিস্মিত হয়ে গেছি। মুখ দিয়ে ভালো করে শব্দ বেরোচ্ছে না, মনে হচ্ছে মরা মানুষকে চোখের সামনে জীবিত দেখছি। ওদিকে লিওকে চিনতে পেরেছি বিধায় সে আমাকে দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরতে আসলে। এক লাফে তিন কদম দূরে সরে এলাম। তারপর বললাম, don't touch me. লিও থমথম খেয়ে গেল। টিপ টিপ করা চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে বলল, কে হলো মীরা? তার হয়তো মনে আসেনি আমি এই কথাটা বলবো। তাদের জন্য জড়িয়ে ধরাটা একটা সৌজন্যতা, কিন্তু আমার জন্য সেটা জান নেওয়ার মতো ছিল। নাথিং। মুহূর্তে পরিবেশটা অস্বস্তিকর হয়ে পড়ল। কারো মুখে কোনো কথা নেই। লিও এখনও বিস্মিত চোখে আমার দিকে তাকিয়ে আছে, আর আমি এদিকে ওদিকে তাকাচ্ছি। অস্বস্তি পরিবেশটা কাটিয়ে লিওই প্রথম বলে উঠল, তুমি কি ক্যান্টিনে যাচ্ছ? আমি মাথা নাড়লাম। আমিও যাচ্ছি, চলো একসাথে। আবারও মাথা তুলে ওর দিকে তাকালাম। একসাথে বসে ওর সাথে খেতে পারবো তো? কি ভাবছো? কিছু না। তাহলে চলো। হুম। অবশ্য ক্যান্টিনে অস্বস্তিকর অবস্থায় পড়তে হলো না। এর মধ্যে রিসা আর অ্যাডালিনও তাদের ক্লাস শেষ করে হাজির হয়েছে। বেশ কিছুক্ষণ পর কার্লও এসে যোগ দিল। ছয়জনের টেবিলে আরও বেশ কয়েকজন যোগ দিল। গল্পে গুজবে টেবিলটা মেতে উঠল। আমি শুধু চুপচাপ এক কোণে স্যুপের পেয়ালায় চামচ নাড়াচ্ছি। বিকেলে ফিরে এসে মাকে আবারও ফোন করলাম, কিন্তু এবারও বন্ধ পেলাম। একটু কথা না বললে যে মনের মধ্যে উসখুসটা যাবে না। এর মধ্যে প্রফেসর হুড আমার জিনিসপত্র গোছাতে বললেন। হোস্টেলে আমার কক্ষটা তৈরি হয়েছে, তাই আজ রাতে আমি সেখানে যাচ্ছি। অতএব আমি আমার জিনিসপত্র সব গুছিয়ে নিলাম। আলো থাকতে জ্যাক আর জিলের কাছ থেকে বিদায় নিলাম। কয়েক ঘন্টা কাটিয়েছি শুধু তাদের সাথে। এর মধ্যেই তাদের জন্য মায়া পড়ে গেছে। ইস, যদি এখানে থাকতে পারতাম, কিন্তু সেরকমটা সম্ভব না।
মিসেস হুড আমাকে একটা গিফট দিলেন। খুলে দেখলাম একটা উলের মাফলার। সামনে শীত চলে আসবে, তখন এটা বেশ কাজে দেবে। আমি তাকে ধন্যবাদ জানালাম। রাতে ট্রলি ব্যাগটা নিয়ে বেরিয়ে দেখলাম জ্যাক আর জিল দাঁড়িয়ে আছে, হাতে ছোট্ট আকৃতির একটা টব। কি হলো জ্যাক, এটা কি? মিনা, এটা তোমার জন্য জিল দিয়েছে। কি এটা? ক্যাকটাস। রোজ সকালে এতে পানি দিবে, দেখবে এটাতে ফুল ফুটবে। মনটা ভরে গেল। স্বাচ্ছন্দ্যে টবটি হাত বাড়িয়ে নিলাম। Thank you জিল, এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আমার গিফটটা নেবে না মিনা? কই দাও, এদিকে আসো। ইশারা করে জ্যাক আর দিকে ডাকলো। কানে কানে কিছু বলতে চাইছে মনে হয়। আমি নিচু হলাম ওরে কথা শোনার জন্য। জ্যাক আমার মুখের কাছাকাছি এসে চট করে একটা চুমু দিয়ে দিল। আমি হতচকিত হয়ে গেলাম। গালে হাত দিয়ে ওর দিকে তাকাতেই সে একটা মিষ্টি হাসি দিল। এতগুলো ভালোবাসার বিনিময়ে কাউকে কিছুই দিতে পারলাম না, শুধু বুকের মধ্যে খানিকক্ষণ চেপে রাখলাম। বুঝলাম না যাওয়ার বেলায় আমার মনটা ভালো হয়ে গেল কেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।